সুপার সাইন অ্যাগ্রোর প্রজেক্ট ম্যাঙ্গোতে এসেছি আমরা আজকে। বেশ কিছুদিন পর, অনেক দিন পর বৃষ্টি হয়েছে। বৃষ্টির সাথে সাথে প্রকৃতি যেন অন্যরকম রূপ ধারণ করেছে। তার মধ্যে বেশি রূপে রূপায়ণিত হয়েছে সম্ভবত আমাদের এই কাটিমন আম। প্রত্যেকটা গাছেই খুব সুন্দর আম দেখা যাচ্ছে। যদি আমি সামনে নিয়ে দেখাই, জানি না ক্যামেরা, মোবাইলের ক্যামেরা কেমন বোঝা যাচ্ছে, কিন্তু সরাসরি আরও সুন্দর লাগছে। এই গাছটা যদি দেখাই, ছোট্ট একটি গাছ। তারপরে যদি এই গাছটা দেখাই, মাশাআল্লাহ খুব সুন্দর আম এসেছে। এই যে গাছ, সারিবদ্ধভাবে গাছগুলো, এই যে এইগুলো হচ্ছে কাটিমন আম, 100 গাছের আম। প্রায় প্রত্যেকটা গাছেই যদি একটু জুম করার চেষ্টা করি তাহলে দেখা যাচ্ছে প্রায় প্রত্যেকটা গাছে। আরেকটা বিষয় হচ্ছে কাটিমন আমে এই যে আম, সাথে সাথে আবার আমের উপর আর মুকুলও চলে এসছে, এগুলোতেও আম দাঁড়াচ্ছে। এটা যদি আমি প্রুফ দেখাই এই গাছটায়, এই যে মাথার দিকে ছোট ছোট আমের গুটি দাঁড়িয়ে গিয়েছে। এটা হচ্ছে বারো মাসি কাটিমন আম, বছরে সম্ভবত তিনবার আসে। একই গাছে আম প্লাস হচ্ছে পরিপূর্ণ পাকার মতো আম, তারপরে সেম গাছে মুকুল, ছোট ছোট গুটি, অসাধারণ একটা জাত। আমরা অল্প কিছুদিনের মধ্যেই প্রত্যেকটা আমে ব্যাগ দিয়ে দেব। অলরেডি আমরা ব্যাগের কাজ শুরু করেছি, ওই মাথায় অল্প কিছু দেখা যাচ্ছে।
বাগানের বয়স 3 বছর। আমরা 21 সালে চারাগুলো লাগিয়েছিলাম। তো এখানে আমরা পরীক্ষামূলক 100 মতো গাছ কাটিমন করেছি, 100 মতো গাছ গৌরমতি করেছি, 100 ব্যানানা ম্যাঙ্গো করেছি এবং প্রায় 1100-র মতো আমরা বাড়ি 11 করেছি। বাড়ি 11 জাতের আমটাও বেশ সাইজে বড়, 3টায় কেজি। আর কাটিমনেরটাও সুন্দর। এই যে আমাদের কাটিমন প্রায় আর 1-1.5 মাসের মধ্যে এই আমগুলো পাকার মতো হয়ে যাবে, হারভেস্ট করার উপযোগী হবে। তো দর্শকবৃন্দ, দেখানোর ছিল এইটুকুই আজকে দেখালাম। এর পরবর্তী আপডেটও নিয়ে আসবো আপনাদের সামনে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।